ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গিতে কর্মসংস্থান তৈরির নামে মিথ্যা বিজ্ঞাপন দিয়ে Tiens কোম্পানির ওষুধ বিক্রি করার মাধ্যমে গ্রামের বহু বেকার তরুণ তরুণীর সাথে প্রতারণা এবং টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে বালিয়াডাঙ্গিতে অফিস খুলে বসা গ্রামীণ সেবা এন্টারপ্রাইজ নামে একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। 6 মাস হলো বালিয়াডাঙ্গি উপজেলার থানা রোডে টিএনটি অফিসের বিপরীতে ডিস্ট্রিবিউটর অফিস খুলে বসেছিল চক্রটি, যেখানে বৈধ কাগজপত্র ছাড়াই চিকিৎসা প্রদানের নামে অনুমোদনহীন বিদেশি কোম্পানির ওষুধপত্র বিক্রি করছিল তারা। কর্মসংস্থানের নামে ওই ওষুধপত্র বিক্রিতে ব্যবহার করা হচ্ছিল স্থানীয় বেকার তরুণ তরুণী ও গ্রামের মহিলাদের। খবর পেয়ে সোমবার দুপুরে অভিযান পরিচালনা করে উপজেলা প্রশাসন ও স্থানীয় স্বাস্থ্য বিভাগ। দীর্ঘ 2 ঘন্টা অভিযানের পর বৈধ কাগজপত্র দেখাতে না পারায় প্রতিষ্ঠানটিকে 50,000 টাকা জরিমানা এবং বৈধ কাগজপত্র দাখিল না করা পর্যন্ত কার্যক্রম বন্ধ করে দেন ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেন।
এখানে গ্রামীণ সেবা এন্টারপ্রাইজ নামে একটা প্রতিষ্ঠান অনুমোদনবিহীনভাবে চিকিৎসা সেবা বিক্রি করতেছেন এবং ফুড সাপ্লিমেন্ট, ওনাদের ভাষায় ফুড সাপ্লিমেন্ট বিক্রি করছেন। এগুলো সাজেশন দেন, আবার এটা সাজেশন দেওয়ার জন্য নির্ধারিত একটা ফি নেন। ওই নির্ধারণটা কিভাবে হয়েছে ওইটাও নির্দিষ্ট করে ওনারা বলতে পারেন নাই। এই জন্য যে এভাবে চিকিৎসা বিক্রি করা এবং ফুড সাপ্লিমেন্ট ওনাদের ভাষায় বিক্রি করার জন্য মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইন 2010 এর 22 ধারা অনুযায়ী এগুলো অনুমোদিত চিকিৎসা না। এই জন্য মোবাইল কোর্টের মাধ্যমে আজকে 50,000 টাকা জরিমানা করা হলো এবং এই প্রতিষ্ঠানকে অনুমোদন না নেওয়া পর্যন্ত এই প্রতিষ্ঠানটা বন্ধ থাকবে। যখনই অনুমোদন নিবে বা অনুমোদন কাগজপত্র দেখাতে পারবে তখন ওনারা এই প্রতিষ্ঠান চালাইতে পারবেন। এর আগ পর্যন্ত নয়, ওই পর্যন্ত প্রতিষ্ঠানটা বন্ধ থাকবে।
হ্যাঁ, এটা ওনাদের মানে যে ফুড ইনগ্রিডিয়েন্টের পরিমাণ লেখা আছে এগুলো আসলে আমাদের দেশে অনুমোদিত না। তাহলে এই অনুমোদন যেহেতু নেই সেহেতু এগুলো মেডিকেলের ভাষায় বা আমাদের চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই জিনিসগুলোকে টোটালি আমরা বলতে পারছি না যে এগুলো আসলে স্বাস্থ্যসম্মত কিনা। আসলে এই ইনগ্রিডিয়েন্টের ভিতরে কি দেওয়া আছে এটাও আসলে আমাদের বোধগম্য নয়। তো যেহেতু আমাদের অ্যাকর্ডিং টু মেডিকেল সায়েন্স অনুযায়ী যেহেতু এগুলো অনুমোদিত নয়, তাহলে এই জিনিসগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি করতে পারে এই সম্ভাবনা থেকেই আমরা এই জিনিসগুলোকে বলতে পারি এগুলো খুবই ক্ষতিকর প্রোডাক্ট।
আমরা 500 টাকা ভিজিট নেওয়ার ভাউচার দেখছি, এটা কি ডাক্তার কোনোভাবে প্রেসক্রাইব করতে পারে? আপনাকে কি মনে হয়?
না, উনি এটা নিয়েছেন, উনি বলছেন যে এটা ফার্স্ট টাইম ওনার একবারই রেজিস্ট্রেশন, যে উনি এক আকুপাংচার পদ্ধতির মাধ্যমে এটা উনি রোগ নির্ণয় করেন। তো আসলে এটা তো টোটালি এই বিষয়টা বিধিসম্মত নয় এবং এই বিষয়টাও আমাদের দেশে অনুমোদন নয়। এই চিকিৎসা সেবাটা যে আকুপাংচার পদ্ধতি, এটা বিদেশে বা চায়নাতে সম্ভবত এই চিকিৎসা পদ্ধতিটা চালু আছে, কিন্তু আমাদের দেশে এটা অনুমোদিত নয়। এবং উনি এটা কেন নেন বা কেন নিয়েছেন তার ব্যাখ্যা আসলে উনিই বলতে পারবেন এবং কীভাবে নিয়েছেন, মানুষকে এর সাথে প্রতারণা করে হয়তোবা নিয়েছেন, সেটা ওনার ব্যক্তিগত বিষয়।
কিন্তু এই মেডিকেল থেকে টিম আসছে, এসিলেন্ট স্যার আসছে, আমরা তাদেরকে কোনোভাবে বুঝাতে পারি নাই যে এগুলো আমাদের হচ্ছে খাদ্যপণ্য, এগুলো কোনো ঔষধ না, আমি কোনো ডাক্তার না। ওনারা এটাকে বারবার একটা জায়গায় নিয়ে যাচ্ছে যে আপনি যে এটা ক্যালসিয়াম, এই ক্যালসিয়ামটা তো আসলে সাপ্লিমেন্ট, এটা স্পিরুলিনা, এটা একটা সাপ্লিমেন্ট, একটা অ্যান্টিলিপিড, এটা একটা সাপ্লিমেন্ট, একটা পেস্ট, এগুলো আমরা ওনাকে বোঝাতে পারিনি। ওনারা আমরা আমাদের কোম্পানির কাগজপাতি দেখিয়েছি, ওনারা আমাদের কাগজপাতিগুলো বুঝতে পারতেছে না। এগুলো তো আইনিক অনেক বিষয় থাকে, ওনারা আইন বিশেষজ্ঞ, আমরা তো আইন বিশেষজ্ঞ না। আমাদের লয়ার আছে, লিগ্যাল অ্যাডভাইজার আছে, কোম্পানি আছে। আমি মূলত কোম্পানি না, আমি হচ্ছি কোম্পানির ডিস্ট্রিবিউটর, আমি প্রোডাক্ট কিনে নিয়ে এসে বিক্রি করি। তাহলে এটা আমার একটা বিক্রয় কেন্দ্র, এটা কিন্তু আমার কোম্পানির অফিস না, এটা আমার অফিস। তো এই অফিসটা মূলত ইনি পরিচালনা করে, আমাদের নূর ইসলাম ভাই। তো স্যাররা আমাদের সব কিছু বিশ্লেষণ করে ওনারা আমাদেরকে জরিমানা করেছে 50,000 টাকা এবং আমাদের কার্যক্রমটাকে সাময়িকভাবে এখানে স্থগিত রাখতে বলেছে। সিলগালা করার কথা ছিল, মনে হয় করেনি এখনো। হ্যাঁ? না, এই যে নোটিশ।
একটা নোটিশ দিয়ে দিছে, একটা
তো আমরা ইনশাল্লাহ আমাদের যে আইনি যে প্রক্রিয়াগুলো আছে, আমাদের যথাযথ পেপারস আমি অনেক দেখাইছি, কিন্তু স্যার হয়তো পেপারসগুলো বুঝতেছে না।
কি আপনারা মূলত?
নেক্সট পদক্ষেপ হচ্ছে, স্যাররা যেহেতু আমাদেরকে বলেছে যে আপনারা যে আইনগতভাবে যে আপনারা ঠিক আছেন, এটা আপনারা আদালতের মাধ্যমে প্রমাণ করেন।